দেখুন, আজকে আপনার আমার মধ্যে লজ্জা কতটুকু রয়েছে, লজ্জাশীলতা আপনার আমার মধ্যে কতটুকু রয়েছে। উসমান রাদিয়াল্লাহু আনহু ছিলেন অত্যধিক লজ্জাশীল মানুষ। অন্য একজন ব্যক্তি, একজন সাহাবী উসমান রাদিয়াল্লাহু আনহুকে লজ্জা, অধিক লজ্জা থাকার কারণে নসিহত করছিলেন লজ্জা একটু কমানোর জন্য। তখন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ছেড়ে দাও তাকে, এই নসিহতের দরকার নেই। লজ্জাশীলতা মানুষের কল্যাণ নিয়ে আসে, তাকে ছেড়ে দাও, থাকতে দাও। মানে মানুষের লজ্জাশীলতা মানুষের ক্ষতি করে না, বরং উপকার করে। আজকে যদি মনুষ্যত্ব বোধ দেখেন, তাহলে আপনার আমার সামাজিক অবস্থা কোন পর্যায়ে, মনুষ্যত্ববোধ কোথায় রয়েছে? আজকে মুসলিম মা বোনদের লজ্জাশীলতা মানে কতটুকু রয়েছে, প্রায় হারিয়ে গেছে বললে ভুল হবে না। দেখুন, একজন মুসলিম বোন বেপর্দায় চলাফেরা করছেন, শরীরে ঠিকমতো কাপড় নেই, অথচ হয়তোবা সামনে শ্বশুর চলে এসেছেন, তখন দ্রুত কাপড়টা গুছিয়ে নেন, শরীরটা ঢেকে নেন। তাহলে এই শরীরটা ঢাকা শুধু শ্বশুরের সামনে নয়, অন্য মানুষের সামনে তো আরো বেশি ঢাকা দরকার ছিল। দেবরের সামনে, ভাসুরের সামনে আরো বেশি যত্নশীল হওয়া দরকার ছিল শ্বশুরের চেয়ে, কারণ শ্বশুর মাহারামের অন্তর্ভুক্ত। শ্বশুরের সাথে বিয়ে হারাম, মাহারামের অন্তর্ভুক্ত। শ্বশুরের সাথে প্রয়োজনে বৌমা লম্বা সফর করতে পারে, একদিন এক রাত ভ্রমণে যেতে পারে, শ্বশুর বৌমাকে কোথাও পৌঁছে দিয়ে আসতে পারে, সমস্যা নেই। কিন্তু দেবর পারে না, দেবরের সাথে তার এই সম্পর্ক নয়। অথচ দেবরের সামনে সে কাপড় গুছিয়ে রাখার প্রয়োজন মনে করেনি, শ্বশুরের সামনে একটু গুছানোর চেষ্টা করেছে। তাহলে লজ্জাশীলতা আমাদের কোথায় রয়েছে?